আমার হাতে আছে এই গুপ্তধন এবং আমার সঙ্গে আছে চারজন পার্টিসিপেন্টার। বিশাল এই চরের মধ্যে আমি এই গুপ্তধনটাকে লুকিয়ে রাখবো। তিরিশ মিনিটের মধ্যে যে এই গুপ্তধনটাকে সবার আগে খুঁজে পাবে সেই হবে আজকের চ্যালেঞ্জের বিজয়ী। So let's get started. তোমাদের এখন সবার চোখ বাঁধা থাকবে এবং পাঁচ মিনিটের মধ্যে আমি এই গুপ্তধনটাকে লুকিয়ে আসবো। তোমরা রেডি? ইয়েস, প্রস্তুত।
Yes sir.
ওকে, তো শুরু করি, আসো। বস, যেহেতু আমাদেরকে এটা আগেই ভালো করে লুকাইতে হবে, আমার একটা প্ল্যান আছে, সেটা হলো যে প্রথমে আমরা অনেক কয়েকটা জায়গায় গর্ত করবো যাতে এরা বুঝতে না পারে যে আমরা কোথায় লুকাবো। এই দিক দিয়ে যাওয়ার কারণে এই দিক দিয়ে
এই পায়ের ছাপ, তো ওই পায়ের ছাপেই।
ওরা আমাদেরকে খুঁজে পাইতে পারে। অতএব আমরা এই দিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে শুকানে শুকানে গিয়ে ওদের একদম কাছাকাছি লুকাবো, যেটা ওরা কল্পনা করতে পারবে না, তাহলে ওরা খুঁজে পাবে না। তো চলো, আমরা দেখতেছি আমাদের জুতা এইখানেই রাখা লাগবে, কারণ জুতা থাকলে ওরা বুঝতে পারবে।
তো এখন আমরা আমাদের সময়টাকে পাস করার জন্য আমরা এখন কানামাছি খেলবো।
বস, এই যে এটাকে খুঁড়ে এখানে পুঁতে রাখবো যাতে ওরা খুঁজে না পায়। আমাদের হাতে কিছু না থাকায় হাত দিয়ে করতে হচ্ছে, কোনো বুদ্ধি নেই। এখানে হবে না। ওহ, এখানে অনেক বেশি পানি, মানে এদিক দিয়ে গেলে আমাদের ভিজে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা এইখানে একটু গর্ত করে রাখি যাতে ওরা ভুল বুঝে। কোথায় রাখা যায়? এখানে পানি আছে, নো পাইছি, এখানে লুকিয়ে রাখি। তো আমাদের গুপ্তধন আমরা এখানেই রাখলাম, এখানেই থাক। এখানে আমরা মাটির চাপা দিলাম যাতে ওরা বুঝতে না পারে। আমরা গুপ্তধনটা এখানেই রাখলাম এবং ওদেরকে হচ্ছে যে ভুল বোঝানোর জন্য এখন আমরা অন্য রাস্তা দিয়ে যাবো যাতে ওরা ভুল বুঝে। চলো আমরা ওই দিক দিয়ে যাবো। Okay, one two three. আমার এক একজন পার্টিসিপেন্ট আর এক এক জায়গায় খুঁজতেছে, মানে আমার জোশ লাগতেছে বিষয়টা। খুঁজতেছে এখানে তামাক খেতে, মানে এখানে তো বুঝছেন আমি রাখছি কিনা, যাক ব্যাপার সেটা না। আর কিছু পার্টিসিপেন্ট আর ওইদিকে গেছে, তো সবাইকে তো দেখানো পসিবল না। তো এখন আমরা ড্রোন ফ্লাই করবো এবং সব পার্টিসিপেন্টারকে দেখবো যে কে কি করতেছে।
ও আমাদের ড্রোন দিয়ে দেখতেছে যে আমরা কে কোথায় যাইতেছি। আমি মনে করি আমি পাবো ইনশাআল্লাহ, আমি গুপ্তধনটা পাবো।
আমি নিজের প্রতি অত্যন্ত আত্মবিশ্বাসী। আমার মনে হয় আমি এই পাবো গুপ্তধনটি।
খুঁজতেছি, ঠিক আছে, এখন পর্যন্ত আমরা খুঁজে পাচ্ছি না এটা কোথায় থাকতে পারে।
এই জায়গাটা কেমন যেন নরম দেখা যাচ্ছে, মনে হয় আমার মনে হয় এই জায়গাটাই আছে। তো সো আমি মনে হয় পাবো, দেখি দেখা যাক কি হয়। না, এখানে কিছু নেই, এই জায়গায় আমি ব্যর্থ, আমি অন্য জায়গায় ট্রাই করতেছি।
ও আমরা দেখতেছি যে আমাদের আর এক পার্টিসিপেন্টার নদীর ধারে খুঁজতেছে। তো বস কি অবস্থা তোমার, তুমি কি পাবা মনে হচ্ছে? বলো।
পাবো এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম শিওর, কিন্তু আমার মনে হচ্ছে এখানে থাকতে পারে।
হ্যাঁ, ও তোমরা খুঁজো, সমস্যা নাই, তোমরা খুঁজতে পারো, যেখানে খুঁজো। কোনো এক পার্টিসিপেন্টার নদীর ধারে খুঁজতেছে এবং আর এক পার্টিসিপেন্টার খেতে খুঁজতেছে এবং আর এক পার্টিসিপেন্টার ধুধুর মরুভূমিতে খুঁজতেছে। এইখানে এক পার্টিসিপেন্টার মোহন, ও হচ্ছে আমাদের গুপ্তধনের খুব কাছাকাছি গিয়ে আবার চলে আসছে। এই যে আমাদের গুপ্তধন, এখানেই হচ্ছে আমাদের গুপ্তধন। ও একদম খুব কাছাকাছি গিয়ে চলে আসছে। আসলে ও ভাবতেও পারেনি যে আমরা যে এইখানে রাখবো। তো চলো এবার মোহনের কাছে যাবো। তোমার কি মনে হয় তুমি পারবা?
ইনশাআল্লাহ আমি পারবো।
অনেকক্ষণ ধরে তো খুঁজতেছো, তোমার কি মনে হচ্ছে যে এইখানে কি আশেপাশে আমি রেখেছি?
তুমি যেহেতু এখানে কিছু ক্লু রেখেছো, সেহেতু আমার মনে হয় যে তুমি এইদিকেই রাখছো।
হুম, কি ক্লু দেখছো তুমি?
এই যেমন ওই যে কাপড়ের ঢুবলা রেখেছো, পলিথিন রাখছো, আমি বুঝছি যে এটা তোমারই কাজ।
আচ্ছা
তো সেহেতু আমি কড়া।
আচ্ছা আচ্ছা, এ এ অনেক ইন্টেলিজেন্ট। আর মাত্র সময় আছে চার মিনিট। তো দেখি এই চার মিনিটের মধ্যে কেউ বের করতে পারে কিনা। তো আমার মনে হচ্ছে যে বের করতে পারবে না, কারণ গুপ্তধনের কাছাকাছি ওরা যাইতে পারেনি। তো যাই হোক, দেখি এখন কত টাকা। হ্যালো বস, তোমার কি মনে হয় যে তুমি এইখানে খুঁজে খুঁজে পাবা?
ইনশাআল্লাহ আমি এইখানে পাবো। আমার কেন জানি মনে হচ্ছে যে এইখানে গুপ্তধন আছে।
আসলে
তোমার সাথে আর আমি কথা বেশি বাড়াবো না, আমি আমার কাজে লাগে পড়ি। আমি মনে হয় পেয়ে গেছি। এইখানে দেখতেছি একটা লাল কাপড়, দেখা যাক কি হয়। দেখি দেখি। ও নো, আসলে এটা একটা মানুষের শার্ট, এটা মানুষের শার্ট। এবার আমি ধোকা খেয়ে গেলাম। তো আমি চেষ্টা করতেছি, দেখি কি হয়।
উফ, খুব কষ্ট হইলো আজকে। তো সবাই আমাদের গুপ্তধনের কাছাকাছি গেছে, কিন্তু তবু পারে নাই। তো আর একটু সময় আছে, এক মিনিটের মতো। আর মাত্র সময় দশ second. Ready, ten nine three two one zero, time over. আসো গাইস, এই যে আমরা গুপ্তধন পেয়ে গেছি, আসো। এই যে আমাদের গুপ্তধন এইখানেই আছে, যেটা তোমরা কেউ পারতা না আর কি। এই যে আমাদের গুপ্তধন বের হয়ে গেছে। আজকের এই চ্যালেঞ্জটি কেমন লাগলো সবাই জানাবেন। আর আজকের ভিডিও পর্যন্ত থাকলো, কারণ যদিও গুপ্তধনের ভিতরে দেখাইতাম, কিন্তু যেহেতু কেউ পারে নাই তাই আজকের ওই গুপ্তধন দেখাইলাম না। তবে আবারও আসবো নতুন কোনো চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। তো কি চ্যালেঞ্জ করা যায় এটা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।